নমস্কার। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহকে নিয়ে আলোচনা করব, সেই গ্রহটির প্রতিকারকে নিয়ে আলোচনা করব। বুঝতেই পেরে গেছেন, আজকে আমরা মঙ্গলকে নিয়ে আলোচনা করব, মঙ্গল গ্রহের প্রতিকারকে নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহটি খুব গুরুত্বপূর্ণ আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। বিশেষ করে মেয়েদের জন্মছকের মধ্যে মঙ্গল গ্রহটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহটি যখনই জন্মছকের মধ্যে সমস্যাগ্রস্ত হবে, পীড়িত হবে বা খারাপ বা অশুভ হয়ে যাবে, তখনই কিন্তু একজন মানুষের জীবনের মধ্যে অনেক রকম সমস্যা আসে। আর মেয়েদের ক্ষেত্রে তো সমস্যা একটু অন্য রকমের হয়ে যায়। সেটা কি? সেটা বিবাহিত জীবনে সমস্যা, হঠাৎ ডিভোর্স হয়ে যাওয়া, হঠাৎ ছাড়াছাড়ি হয়ে যাওয়া। বেশ অনেক মেয়ের ক্ষেত্রে দেখা যায় মঙ্গল যদি খারাপ হয়ে গেছে, তার জন্য প্রেম কেটে গেছে ফট করে। মঙ্গল খারাপ হয়ে গেলে পারে মাথা গরম, বা মঙ্গল অশুভ গ্রহের দ্বারা পীড়িত হলে পারে মাথা গরমের সমস্যা, মাথা গরম করে যা ইচ্ছা তাই বলছে, ভাঙচুর করে ফেলছে। এছাড়াও মঙ্গল যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার শরীরের মধ্যে ঊর্জা শক্তির অভাব, বিভিন্ন শারীরিক সমস্যা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল সমস্যা। এছাড়াও মঙ্গল খারাপ হয়ে গেলে পারে কিন্তু অনেক সময় দেখতেই পাওয়া যায় যে কোনো শত্রুতার কবলে আপনি পড়ে যেতে পারেন। হঠাৎ আপনার জীবনে আর্থিক লস চলে আসলো, জমি জায়গা বিষয় নিয়ে আপনার সমস্যা, বা আপনি আপনার প্রপার্টি নিয়ে বিভিন্ন সমস্যায় পড়ে যাচ্ছেন। এছাড়াও এছাড়াও মঙ্গল খারাপ হয়ে গেলে পরে খুব আপন নিজের ভাই বা নিজের বোন আপনার সঙ্গে বিট্রে করে ফেলতে পারে। এমন কিছু কিছু প্লেসমেন্ট দেখা গেছে জন্মছকের মধ্যে মঙ্গল খারাপ হয়ে গেলে পরে অশুভ তন্ত্র ক্রিয়ার মাধ্যমে কেউ আপনাকে ক্ষতিও করে দিতে পারে। মঙ্গল খারাপ হয়ে গেলে পরে দুর্ঘটনার কবলে বিভিন্ন শারীরিক সমস্যা, শরীরে বারবার অপারেশন যোগ, এগুলো ক্রিয়েট হয়ে যায়। এরকম অবস্থায় দাঁড়িয়ে অবশ্যই মঙ্গলের প্রতিকার করা উচিত। তবে মঙ্গলের প্রতিকার করতে গেলে পরে খেয়াল রাখতে হবে যে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে মঙ্গলের প্রতিকার অবশ্যই ভালো ফল দেয়, আবার বেশ কিছু মানুষের ক্ষেত্রে মঙ্গলের প্রতিকার হিতে বিপরীত করে দেয়। আমি অনেক ছেলে মেয়েদেরকে দেখেছি যারা আমার চেম্বারে এসছে, তাদের হাতে মঙ্গলের রত্ন পড়া উচিত নয়, কিন্তু তারা পড়ে রয়েছে এবং তারা পড়ার পর থেকে আরও সমস্যা তাদের বেড়ে গেছে। তাই মঙ্গলের জন্য প্রবাল পড়তে হয়, এটা খুব হিসাবের ব্যাপার। অনেকে প্রবাল পড়তে পারে না অর্থের কারণে, তো তাদের জন্যই কিন্তু আজকের অনুষ্ঠানটি। যারা অনেক অনেক পয়সা দিয়ে রত্ন, গ্রহরত্ন পড়তে পারছে না, তাদের ক্ষেত্রে আমি কয়েকটি টোটকা বলবো। সেই টোটকাগুলো পালন করলে পারেই কিন্তু আপনি মঙ্গলের প্রতিকার করে ফেলতে পারবেন। এবং হান্ড্রেড পারসেন্ট আপনি লিখে রাখুন, যে আমি কথাগুলো বলবো সেগুলো আপনি যদি করতে পারেন, সত্যিই মনস মন দিয়ে যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সমস্যা কমবেই কমবে।
তাই অবশ্যই কোনো দিকে না ভেবে আজকে যে প্রতিকারগুলোকে ভালো করে লিখুন এবং লিখে করার চেষ্টা করুন। মঙ্গলের প্রতিকার, মঙ্গলের টোটকা প্রতিকার, মঙ্গলের লাল কিতাবের প্রতিকার। লাল কিতাবের প্রতিকার খুব কাজ করে। আউট অফ স্টেটে এই প্রতিকারটাই চল রয়েছে, আপনি মানবেন কিনা জানি না। আউট অফ স্টেটে খুব কম লোক হাতে স্টোন পড়ে। আপনি আউট অফ স্টেটের জ্যোতিষীদেরকে দেখবেন, তাদের হাতে যে প্রচুর প্রচুর স্টোন রয়েছে এটা কিন্তু দেখবেন না। শুধুমাত্র কলকাতা জ্যোতিষীদের হাতেই দেখবেন অনেক অনেক স্টোন রয়েছে, কিন্তু আউট অফ স্টেটে অনেক ভালো ভালো জ্যোতিষী রয়েছে, কিন্তু তাদের হাতে খুব যে স্টোন রয়েছে এরকম কিন্তু নেই। কিন্তু তারা লাল কিতাবের প্রতিকারকে খুব বিলিভ করে, কারণ এই প্রতিকারগুলো খুব কুইকলি কাজ করে দেয়। তবে হ্যাঁ, মনোসংযোগ দিয়ে করতে হবে। মঙ্গলের জন্য আমরা জানি হনুমানজির পুজো করা উচিত। প্রত্যেক মানুষ আমাদের এখানে যারা আমার অনুষ্ঠান দেখছে তারা হয়তো মঙ্গলকে ভালো করার জন্য হনুমানজিকে অবশ্যই সম্মান করে। অনেক লোক, অনেক ছেলে মেয়ে মাঙ্গলিক দোষের জন্য হনুমানজির পুজো করে। মঙ্গলকে ভালো করার জন্য হনুমানজির পুজো অবশ্যই অনেকে করে। তবে পুজোর মধ্যে আরও বেশ কিছু জিনিস ঢোকাতে হবে। সেটা হচ্ছে কি, হনুমানজির পুজো করতে গেলে পারে হনুমানজির স্তব, রামের হনুমান চল্লিশা এবং হনুমানজির সামনে একটি পানের মধ্যে লাড্ডু রেখে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, তার সামনে হনুমান চল্লিশা পড়তে হবে এবং হনুমানজির বুকের মধ্যে দেখবেন যে রাম রয়েছে, সেই রামের কপালে কিন্তু একটি চন্দনের টিপ পরিয়ে দিতে হবে। এবং এরকম করে যদি আপনি প্রত্যেক দিন বা প্রত্যেক মঙ্গলবারে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো রেজাল্ট আপনি পাবেনই পাবেন। এছাড়াও অনেক লোক মঙ্গলের জন্য প্রবাল পড়তে তো পারেই না, তাদের ক্ষেত্রে অবশ্যই একটা হাতের মধ্যে তামার আংটি ধারণ করা অবশ্যই উচিত এবং এই আংটিটি ধারণ করলে পারে আপনি অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। মঙ্গলকে ভালো করার জন্য আরও একটি প্রথা রয়েছে যেটা আপনি করতে পারলে খুব ভালো রেজাল্ট পাবেন। সেটা হচ্ছে যে সমস্ত মানুষেরা মহামাডান এলাকার আশেপাশে থাকেন তাদের দেখবেন যে মহামাডানরা শুক্রবার শুক্রবার নামাজ পড়ে এবং নামাজ পড়ার সময় অবশ্যই সুরমা লাগায় নিজের চোখের মধ্যে। তো ওই রকম সুরমা লাগাচ্ছে যারে যারা, তাদের কাছে যদি গিয়ে আপনি বলেন যে আমাকে সাদা সুরমা লাগিয়ে দিন চোখের মধ্যে, তাহলে চোখটা আপনার কালো কালো সেই কাজল পড়া হবে না, সাদা সুরমা দেখলে বুঝতেও পারবে না। কিন্তু চোখের মধ্যে যদি লাগান আপনি, অবশ্যই আপনার মঙ্গল ভালো ফল দেবে। তাই প্রতি মঙ্গলবার মঙ্গলবার যদি এটা আপনি করতে পারেন তো আরও ভালো ফল দেবে। এছাড়াও মঙ্গলকে ভালো করার জন্য লাল মিষ্টি, লাল বস্ত্র, লাল বস্তু কিন্তু কোনো মন্দিরে আপনি দান করতে পারেন। লাল মিষ্টি আপনি কোনো মন্দিরে পুজো দিয়ে আপনি কিন্তু ওই মন্দিরের আশেপাশে বিভিন্ন লোকজনকে দান করে দিতে পারেন। এছাড়াও আমি যে টোটকাটি বলবো সেই টোটকাটি যদি আপনি করতে পারেন, আপনার ডেফিনেটলি মঙ্গল এবং রাহু জন্মছকের মধ্যে আপনাকে ভালো ফল দিতে শুরু করে দেবে। কিন্তু টোটকাটি একটু কঠিন, সেটা হচ্ছে হাতির দাঁত জোগাড় করা।
এটা সাধারণভাবে আপনি পাবেনই না কোথাও। খুব যোগাযোগ যাদের রয়েছে তারা জোগাড় যদি করতে পারে তাহলে ভালো। আমি নিজেও জানি না হাতির দাঁত কোথায় বিক্রি হয়, তাহলে আমি বলেই দিতাম। তো হাতির দাঁত জোগাড় করে যদি আপনি নিজের ঘরে রাখতে পারেন, শুদ্ধভাবে রেখে দিতে পারেন একটি লাল কাপড়ের ওপরে, এবং সেই দাঁতটিকে প্রতিদিন যদি আপনি ধূপকাঠি দেখান, নিজের মঙ্গলের অশুভ প্রভাব যাতে কমে যায় আপনার, সেইটা প্রার্থনা করে যদি ধূপকাঠি দেখান, তাহলে পরে মঙ্গল অবশ্যই আপনাকে ভালো ফল দেবে এবং এটা রাখলে পরে আপনি রাহুরও ভালো ফল পাবেন। এছাড়াও রাত্রে শোবার সময় মাথার নিচে এক গ্লাস জল রাখবেন এবং জল রেখে জলের মধ্যে তিনটে ফুঁ দেবেন। আপনার যে সমস্যাটি আপনি কাটাতে চাইছেন সেটাকে বলে তিনটি ফুঁ দিয়ে দেবেন জলে এবং তারপরে রাত্রিবেলায় শুয়ে পড়বেন। সকালবেলায় উঠে সেই জলটি কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। এটাও যদি আপনি করতে পারেন, মঙ্গলের খুব ভালো রেমেডি হয়, খুব তাড়াতাড়ি আপনার সমস্যা কিন্তু রিকভার হবে। সব থেকে বেশি এটা করলে পারে শারীরিক দিক থেকে উন্নতি হতে দেখা গেছে। এছাড়াও মঙ্গলকে ভালো করার জন্য আটার সঙ্গে চিনি মিশিয়ে, আটার সঙ্গে চিনি মিশিয়ে মানে চিনি আটা মিলে যদি একটা রুটি বানানো যায় এবং সেই রুটিটা যদি কুকুরকে খাওয়ানো যায়, এটা অত্যন্ত ভালো ফল দেয়। বিশেষ করে লাল কুকুরকে যদি, লালচে লালচে কুকুরগুলোকে যদি খাওয়ানো যায়, এটা অত্যন্ত ভালো ফল দেয়। এছাড়াও কিন্তু যদি আপনি জোগাড় করতে পারেন, এটা খুব খুব দামি রেমেডি, কিন্তু যদি জোগাড় করতে পারেন তবেই আপনার জন্য এই রেমেডিটা কাজ করবে। সেটা হচ্ছে হরিণের একটু চামড়া জোগাড় করতে হবে। হরিণের চামড়া জোগাড় করে নিজের বালিশে, যেই বালিশে আপনি শোন সেই বালিশের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এটা যদি আপনি করতে পারেন অত্যন্ত ভালো রেজাল্ট আপনি পাবেন। তবে হরিণের চামড়া এখন পাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার। সরকার থেকে বিভিন্ন রেস্ট্রিকশান ক্রিয়েট হয়ে গেছে, তার জন্য হরিণের চামড়া চট করে পাওয়া যায় না। এবং আমি নিজেও জানি না যে হরিণের চামড়া কোথায় পাওয়া যায়। তাহলে এটা যদি আপনি জোগাড় করতে পারেন তো অবশ্যই ভালো ফল দেবেন। তবে এটা কোনো অন্যায়ভাবে জোগাড় করবেন না, তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। তো এটা করলে কিন্তু মঙ্গলের ভালো ফল পাবেন। এছাড়াও জলের মধ্যে জলের মধ্যে একটু আখের গুড় মিশিয়ে যদি সূর্যদেবকে অর্পণ করতে পারেন তাহলে পারে কিন্তু মঙ্গল অবশ্যই ভালো ফল দেয়। এছাড়াও নিজের যদি ঠাকুমা বেঁচে থাকে, সেই ঠাকুমার কাছ থেকে অল্প একটু রূপো নিন, অল্প একটু রূপো নিয়ে সেই রূপোটি খুব যত্ন সহকারে নিজের কাছে লাল কাপড়ে মুড়ে যদি রেখে দিতে পারেন, এতেও আপনার মঙ্গল আপনাকে অনেক ভালো ফল দেবে। এছাড়াও মঙ্গলকে ভালো করার জন্য আমি আমার চেম্বারেতে বহুবার বহু লোককে বলেছি যে কোনো মন্দিরে যদি আপনি ইট বা সিমেন্ট দান করতে পারেন, মঙ্গলের জন্য অনেক সময় বলা হচ্ছে ভূমি দান করার, তো ভূমি তো দান করতে পারবেন, এখন ভূমির প্রচুর দাম। তবে সিমেন্ট যদি আপনি দান করতে পারেন, সিমেন্টকে মাটির সঙ্গেই তুলনা করা হয়, তো সিমেন্ট যদি আপনি দান করতে পারেন এটাও কিন্তু মঙ্গলের জন্য ভালো ফল আপনি পাবেন।
তবে মঙ্গলকে ভালো করার জন্য আরও বেশ কিছু রেমেডি রয়েছে, যেগুলো হয়তো বললাম না, কিন্তু বললে পারে করাটা একটু মুশকিল হয়ে যায়। আবার অনেক সময় বলেছে মঙ্গলকে ভালো করতে গেলে নিজের ভাই বোনের সঙ্গে ভালো রিলেশন রাখুন। এবার এটা খুব বিতর্কের ব্যাপার। আপনি বলতে পারেন যে আমার ভাই বা বোন আমার সঙ্গে যা বিট্রে করেছে আমি কী করে তার সঙ্গে ভালো ব্যবহার করব, এসব নিয়ে বিতর্ক আছে। তবে এর জন্য এর জন্য আমি আরও মঙ্গলের টোটকা দেবো যেগুলো, সেগুলোও করবেন যতটা পারবেন। এই যে টোটকাগুলো দিলাম এগুলো প্রায় সবই করতে পারবেন আপনি। এগুলো করুন, দেখুন আপনার জন্মছকে মঙ্গল ভালো হবে। আপনার জীবনে মঙ্গলের জন্য যে অশান্তিগুলো আসছে সেগুলো আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। এই প্রতিকারগুলো কিন্তু আপনার বিবাহিত জীবনকে ভালো করবে, আপনাকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করবে। যদি মঙ্গলের অশুভ প্রভাবের জন্য আপনার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে থাকে তাহলে দেখবেন শরীর স্বাস্থ্য আস্তে আস্তে রিকভারের দিকে যাবে। কিভাবে যাবে, কোথা থেকে যাবে আমি জানি না, কিন্তু আস্তে আস্তে রিকভারের দিকে আস চলে আসবে। তাই খুব ভক্তি সহকারে এই প্রতিকারগুলোকে করুন এবং নিজের জীবনকে অবশ্যই সুন্দর করে তুলুন। তাহলে এখানেই শেষ করছি, পরের দিন অবশ্যই দেখা হবে। তবে অবশ্যই লিখে জানাবেন কমেন্টস করে যে অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো। তাহলে এখানেই শেষ করি, পরের দিন অবশ্যই দেখা হবে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন।